হে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবাই সারাটা দিন অনেক ভালো কাটুক, সবাই সাথে থাকো, দেখতে থাকো, প্রকৃতির সাথে থাকো। কালকের শখটা কমপ্লিট হয়নি, তাই আজকে আবার একটু গেলাম জল দিতে। এদিকে মা ফুল তুলে নিয়ে এসছে। প্রতিদিনের মতো শাশুড়ি মা মালা গাচ্ছে, আমাদের রাধা গোবিন্দ মন্দিরে পুজো হবে। দেখুন মা প্রতিদিন মালা গাঁথে ওদের জন্য। সকালবেলা আমার আর আমার মেয়ের ব্রেকফাস্ট হচ্ছে চা, বিস্কিট আর একটা পাউরুটি। আমি চলে এলাম। হিংসে একটা অসুখ, কঠিন রোগের মতো। প্লিজ মনের মধ্যে হিংসাকে বাড়তে দেবেন না, তাকে সমূলে শেষ করে দিন। কারণ হিংসা আমাদের না বড় হতে দেয়, না আমাদের আশেপাশে কাউকে বড় হতে সাহায্য করে। তাই হিংসার দেশ সব ভুলে গিয়ে সবাই সবাইকে সহযোগিতা করুন, সাথে থাকুন, পাশে থাকুন। এটাই জীবনে চলার মূল মন্ত্র। সবাই ভালো থাকবেন। প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তাহলে দেখতে থাকুন, চলুন আজ প্রকৃতি কি কি রান্না করছে। অল্প কিছু রান্না, লতি, কাঁকরোল আলু ভাজা, একটা মাছের ঝোল আর চাটনি। বিশেষ কিছু রান্না করলাম না, আমার বন্ধুরা জানে বাড়িতে তেমন লোকজন নেই। চলে এলাম ঠাকুর ঘরে, মা পুজো করছেন, সবাই ভোগ আরতি দেখুন, দর্শন করুন, সবার অনেক মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। মেয়ের খিদে পেয়ে গেছে, আর অ্যাজ ইউজুয়াল কালকের খাবারটাও খাচ্ছে, আমরা ভাত তরকারি খেয়ে নিলাম। অনেক রকম আসতে পারে, ভালো মন্দ ওঠা নামা নিয়ে আমাদের জীবন, তাই কষ্ট পাওয়া যাবে না, দুঃখ করা যাবে না। সাফল্যের পেছনে শুধু দৌড়ে বেড়ালেই সাফল্য আসবে না, কর্ম করে যেতে হবে। অনেক সময় আমরা সফলতার সিঁড়ি পেয়েও অনেক সময় হারিয়ে ফেলি। হতাশ হলে চলবে না বন্ধুরা, আমাদেরকে শক্ত হাতে হাত রেখে সবাই মিলে আবার কর্ম করে যেতে হবে, যাতে আমরা সেই জায়গাটায় আবার ফিরতে পারি। প্লিজ কেউ হতাশ হবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। নিচে বসে খুব ফাঁকা ফাঁকা লাগছিল, ভাল লাগছিল না। এই দেখুন বন্ধুরা, আমাদের গ্রেপসের গাছ, ছাদে প্রচুর গ্রেপস হয়েছে, অনেক গাছ হয়েছে। এই যে সবেদাগুলো সব পেকে গেছে। যারা যেসব বন্ধুরা খেতে ভালোবাসেন তারা চলে আসবেন আমার বাড়িতে। ড্রাগন ফ্রুট গাছ, এখন তো ফ্রুটস হয়নি এখনও। এই যে খেজুর গাছ, পুঁই শাক হয়েছে, স্ট্রবেরি হয়েছে, পুদিনা হয়েছে, আপাতত এগুলো আছে। ড্রাগন ফ্রুটটা এখনও ধরেনি। ফুলগুলো কেমন গাছের ঝরে গেছে, মানে দিনের শেষে সবাই যাবে যাবে করছে। নিচে নেমে এলাম, বাবা মা সন্ধ্যা করছেন, সন্ধ্যা আরতি হচ্ছে আমাদের বাড়িতে। কিছুই ভালো লাগছে না, বাড়িটা খুব ফাঁকা লাগছে, মানে যা নেই, পুচকেটা নেই, ওকে ছাড়া আমার দিন কাটে না, খুবই একা একা ফিল করছি। আর এই যে সন্ধ্যাবেলা একটা পুচকে পড়তে এসছে, তার সাথে আরেকটা পুচকে ফ্রি, বুড়বুড়ি চলে এসছে, ও নাকি পড়াশুনো করবে। যাই হোক, মেয়ে একটু টিফিন করে নিচ্ছে, একটু কোল্ড কফি আর ফ্রেঞ্চ ফ্রাইজ।
ও খেয়ে নেবে, খেয়ে আবার ওরও পড়তে বসার আছে, ও খেয়ে পড়তে বসবে। আর আমার এখন আপাতত রেস্ট, আমি বসেই আছি, রাত হয়ে গেছে। আর দেখুন আমার মিনুরাও আপনাদের শুভরাত্রি বলতে চলে এসছে, ওরও ঘুম পেয়ে গেছে, ও এখন ঘুমোবে। প্রতিদিনের মতো আমার ননদের সাথে ও চলে এসছে, ওর এসি লাগবে, বালিশ লাগবে। এত আমরা ডাকছি, ওকে বকছি, ও কিছুতেই উঠবে না, সেই তো ঘুম ঘুমোবে। এই যে দেখুন আমার মিনু দাঁত দেখিয়ে দিল আপনাদের। সবাইকে টাটা বাই বাইও বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিনার করে নেবেন। সবার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা, শুভরাত্রি।